নমস্কার বন্ধুরা, welcome back to Bindeshi Chandreyee channel.
জন্য আমি মন দিয়ে পড়াশোনা করি।
আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। এখানে সব কিছু প্রেয়ার শেষ সেরে নিবি। আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। আজকে আমাদের টংলু বাবা সরস্বতী পুজো করবে, মন্ত্রতন্ত্র করে তারপরে করে আজকে শুরু হবে।
সরস্বতী পুজো।
তাহলে চলুন ঝটপট করে আজকের ব্লগটা শুরু করে নিই, তাই তো? চলো তাহলে টংলু এখন পুজো করতে যাবে, তাই তো? চলো তাহলে আমরা এখন পুজো করতে চলে যাই।
সবাইকে welcome জানিয়ে আজকে নতুন ভ্লগ শুরু করে দিলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার বাড়িতে সরস্বতী ঠাকুরের সেরকম কোনো ছবি বা মূর্তি নেই। টংলুর যেবার হাতেখড়ি হয়েছিল সেই সরস্বতী ঠাকুরের এই বীণাটি আমরা এখানে আসার সময়তে নিয়ে এসেছিলাম। আর এই বীণাটি রেখেই আমরা প্রত্যেকবার এখানে সরস্বতী পুজো করি। এখানে টংলুর সমস্ত বই, খাতা, পেন্সিল আর একটা ছোট্ট গাড়ি রাখা হয়েছে। এই ছোট্ট করেই আমরা এখানে সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম।
জয় জয় দেবী চরাচর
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 সারে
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 কুচযুগ
কুচযুগ শোভিত
পুজো শোভিত
শোভিত মুক্তা
মুক্তার
মুক্তা
হারে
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 বীণা
না বীণা
বীণা
রঞ্জিত
রঞ্জিত পুস্তক
রঞ্জিত পুস্তক।
পুস্তক। আর একবার তিনবার বলতে হবে এই মন্ত্রটা, দাঁড়া।
তিনবার। বিদ্যে কমল লোচনে
বিদ্যে কমললোচনে
বিশ্বনন্দন বিল্লপত্র
সরস্বতী
বিল্লপত্র পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি ওম
পুষ্পাঞ্জলি ও
ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ।
ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ।
এবার আমাদের এখানে সরস্বতী পুজোটা রোববার পড়ার জন্য ছুটির দিন ছিল আর সৌরভকেও আমরা পেয়ে গেছিলাম। তাই সরস্বতী পুজো বাড়িতে তাড়াতাড়ি করে সেরে একটু ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের এখানের ভারত সেবাশ্রম সংঘের যে মন্দিরটি আছে সেইখানে যাওয়ার জন্য। কদিন ধরে -17 ডিগ্রি টেম্পারেচার চলার পরে এই সরস্বতী পুজোর সপ্তাহটাতে একটু মেঘলা ওয়েদার ছিল। আর এখানে মেঘলা ওয়েদার মানেই একটুখানি টেম্পারেচারটা গরমের দিকেই হয়। এখন বাইরের টেম্পারেচার মোটামুটি 2 ডিগ্রি মতো চলছে। আর আমাদের বাড়ি থেকে ভারত সেবাশ্রম যেতে টাইম লাগে 20 মিনিট মতো। এই প্রায় এসেই গেছি। দুর্গাপুজোর সময়তেই আমি ভারত সেবাশ্রম সংঘেতেই আসতে পছন্দ করি, তাই আমার ভ্লগে প্রায়ই ভারত সেবাশ্রম সংঘের পুজো আপনারা দেখেছেন। দেখুন এখান থেকে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, তার মানে ভারত সেবাশ্রম সংঘের পার্কিং লট পুরোপুরি ফুল আছে। দেখি কোথায় পার্কিং পাওয়া যায়।
পুরো পার্কিংই সব জায়গাতেই ফুল। সৌরভ আমাদেরকে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল অন্য জায়গায় পার্কিং করতে। আর আমরা এখানে এসে দেখলাম যে সরস্বতী পুজো তো খুব সুন্দর করে হচ্ছেই, সাথে করে দেখুন সব কিছু নিয়ম রীতি মেনে কি সুন্দর হাতেখড়ি হচ্ছে। আমার খুব ভাল লাগলো যে আমাদের এই ট্র্যাডিশনটা এই সাত সমুদ্র পাড়েও কি সুন্দরভাবে আজকের দিনে বজায় রয়েছে। 30 বছর ধরে জানেন এই প্রতিমাটি এখানে পুজো করা হচ্ছে প্রত্যেক দুর্গাপুজোতে। এখানে প্রতিমা বিসর্জনের কোনো নিয়ম নেই, ঘট বিসর্জন করা যেতে পারে। আর সেই জন্য এই দুর্গা ঠাকুরটি কি সুন্দর করে ওরা রেখে দেয়। এই মন্দিরটি এত সুন্দরভাবে সাজানো চারপাশটা, আমার এখানে আসতে খুব খুব ভাল লাগে। আর চারপাশে এত বাঙালি, এত বাংলা কথা শুনতেও অনেক দিন পরে এত ভালো লাগে যেন মনে হয় এই তো কলকাতাতেই আছি। এই দেখুন কলকাতাতেই আছি বলতে বলতে দেখেছেন কত ভিড়। এই ভিড়টা হচ্ছে ভোগ খাওয়ার। সেই সরস্বতী পুজোয় কলেজে বা স্কুলে বা কোচিং ক্লাসে যে ভোগ খাওয়ার লাইন হতো, এরকম লাইন। আমরাও লাইন দিয়ে চলে গেলাম নিচে ভোগ খেতে। খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি আর ছিল বাঁধাকপির বড়া। আমরা যখন ভোগ খাওয়ার জন্য গেছি তখন মিষ্টি শেষ হয়ে গেছিল, তাই মিষ্টিটা আমরা নিতে পারিনি। কিন্তু ভীষণ সুন্দর আয়োজন ছিল, সবার সাথে গল্প করে আমরা সেই দিনকে ভোগ খেলাম আর আমরা খুব খুব মজা করলাম। আর ঠাকুরের ভোগ তো সবসময় খুবই সুস্বাদু হয়, তাই না? তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই জানাবেন আপনাদের সরস্বতী পুজো কেমন কাটলো। আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার ভ্লগগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চললাম, আবার দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।